প্রচুর মাছের দাম কম, প্রচুর মাছের দাম কম, মাছের দাম কমে গেছে।
আচ্ছা, আগের থেকে মাছের দাম কিরকম?
অনেক কম, অনেক কম, অর্ধেক কম।
অনেক কম, বাজারের মধ্যে কি এখন মাছের চাহিদা বেশি নাকি?
মাছের চাহিদা খুবই, মাছের দাম কম আর চাহিদা বেশি।
কাস্টমার কিরকম আছে বাজারে?
প্রচুর প্রচুর কাস্টমার মাছের।
কাস্টমারও বেশি, মাছও বেশি, মাছের দামও কম না?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ওকে স্যার।
আচ্ছা
এই যে খাইলে মাছের দাম কমে গেছে। হ্যাঁ, মাছের দাম কমে গেছে। পাবদা 380, ইলিশ মাছ 400 টাকা কেজি।
ভাইয়া, ইলিশ মাছের কেজি কত?
ইলিশ মাছ 400 টাকা, 400 টাকা, 400 টাকা কেজি।
400 টাকা কেজি। কয়টা এক কেজি হয়?
এগুলো হলো আপনার 4 টাকা কেজি, 5 টাকা কেজি, 400 টাকা কেজি।
5টা এক কেজি হয় ইলিশ মাছ না? 400 টাকা কেজি।
আর বড় বাঙাল 180, পাবদা 380, পোয়া 300। এই যে এটি আছে মাসে 300 টাকা, আছে 400 টাকা কেজি। আমি বলছি 300 টাকা কেজি। আর হস্তা কেমন কইতাম কম? হস্তার হস্তা হস্তাই
ভাইয়া, এই যে ভাইয়া, এই মাছের কেজি কত?
2 কেজি।
200 টাকা কেজি। তাজা মাছ।
কত দিবেন লোক কেন গো?
কেজি কত এগুলার?
একটা মাথা বাইরে দিছে আপনার মনে হয় এটা দামই কর না, কি অবস্থা মানুষের।
120-30। এখন কি মাছের দাম অনেক কম নাকি?
আমরা কিনেন নি মাছ আপনারা?
হ্যাঁ, নদীর মধ্যে প্রচুর মাছ, সেজন্য মাছের দাম কম এখন না? দেখি একটু। আচ্ছা, এটিতে সব নদীর মাছ না? এই মাছগুলোর কেজি কত? এগুলা কেজি হিসেবে বিক্রি করেন নাকি?
কেজি বেশি, ঠিকও বেশি।
কেজি কত করে বিক্রি করেন? 650 করে। আর এগুলা
এগুলো 150 টাকা।
150 টাকা কেজি। এখন তো হচ্ছে মাছ বেশি, সেজন্য মাছের দাম কম, কিন্তু এছাড়া এই মাছের দাম তো মনে হয় 200-র উপরে ছিল না কেজি?
ভাই স্যার 200। হ্যাঁ, এখন মাছ ধরা
আচ্ছা,
এই মুরগিটা দিলে আলু উঠাইতে না, বন্যা দিলে মাছ উঠাইতে।
এই পাঙ্গাসগুলোর একটার ওজন কত?
3.5 কেজি, এগুলো 3 কেজি, 2 কেজি।
3.5 কেজি, 2.5 কেজি এরকম করে না? কেজি কত এগুলার? 180। আগে তো ছিল মনে হয় 220 নাকি 210।
পাঙ্গাসের রেট আপনার কন্টিনিউ রেট থাকে 180, বাজার ভালো হলে একটু
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
দাম না যায় না তো গিন্না ব্যাগ লইয়া দেখে
পাঙ্গাসের রেট কোনদিন আপনার এটা 12 মাস এক হয়তো 5 টাকা 6 টাকা।
দেখি একটু। এই যে দাদা, এই পোনা মাছের কেজি কতগুলোর? হ্যাঁ, কেজি কতগুলো? কেজি 200। ওইখানে তো দাম আরো কম, এখানে অনেক বেশি কিলিগা। এগুলোর কেজি কত? হ্যাঁ, 200। আর ওইগুলা 250। তাহলে আপনার এখানে দাম বেশি, ওইখানে দাম আরো অনেক কম। দর্শক, এগুলো হচ্ছে চাঁদপুরের ইলিশ, যেমনটা দেখতে পাচ্ছেন এখানে সব সাইজের ইলিশ আছে। চাঁদপুরের যে ইলিশের ঘাট আছে ওইখান থেকে এই মাছগুলো সংগ্রহ করা হয়। আমি এখন এখানে যে মাছ বিক্রেতা আছে ওনার সাথে একটু কথা বলার চেষ্টা করব। ভাইয়া, এগুলা কত টাকা কেজি?
এটার কেজি আপনার 1450 টাকা,
1450। একটার ওজন কতটুকু হবে?
কেজি 900,
1 কেজি 900, মানে হচ্ছে 2 কেজির মতোই ধরেন।
1 কেজি আর 900 গ্রাম।
এই তো, আর 100 গ্রাম হলে 2 কেজি হবে।
এটা 1 কেজি ওজনের মাছ, কথা বলছেন?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, সরি সরি, হ্যাঁ হ্যাঁ
1 কেজি ওজনের, আর এটা হলো আপনার 900 গ্রাম হবে, মানে 1 কেজি 900 মিলে হবে।
বুঝছি বুঝছি। আর এইটার কেজি কত?
এটা কেজি আপনার 1200 টাকা,
এটার কেজি হচ্ছে 1200। সাইজটা একটু দেখুন। আর এইটার কেজি কত? এই যে এটা 1000 টাকা।
এটা 1000 টাকা,
আর ওইটা
এটা 850,
850। আর এইটার কেজি কত?
এটা কেজি আপনার 650, এটা 550।
550। আচ্ছা, এর আগে মাছের দাম কিরকম ছিল?
এটা অনেক বাড়তি ছিল,
মানে ইলিশ মাছের দাম অনেক বাড়তে ছিল, এখন যেহেতু ইলিশ ধরার মৌসুম সেক্ষেত্রে কিছুটা দাম কমছে না?
অনেকটা কমছে, অনেকটা কমছে।
কমে বাড়ে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। পোয়া মাছের কেজি কত? হ্যাঁ বলেন আপনি। 400, 450, 450, 350 আর হচ্ছে 300 না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। ভাইয়া, পাবদা মাছের কেজি কত? 400 টাকা কেজি। মাছ পড়ে গেছে, মাছ পড়ে গেছে দেখেন।
এটা 1100, আর এটা নেবেন একবারে 700।
এইটার কেজি কত? এটার
এটার কেজি 1250 টাকা।
1250। একটার ওজন কতটুকু হবে?
একটার কেজি 800 গ্রাম।
800। আর এই ছোটটার কেজি কত?
এটা 550 টাকা।
550। কয়টা এক কেজি হয় এগুলা?
পাঁচটায়।
পাঁচটা।
জোরে টিপ দেন এদিকে। আর দাম কমায়, দাম কম।
আচ্ছা, এই পাঙ্গাসটার ওজন কতটুকু হবে?
সবাই দেখে দেখে ভাই 4 কেজি 200।
4 কেজি 200 না? এগুলা কত টাকা কেজি বিক্রি করেন? 220। দাদা, এগুলা কি নদীর চিংড়ি নাকি ঝিলের? চাষের। চাষ মানেই তো ঝিলের আর কি। হ্যাঁ, এটা হচ্ছে নদীর না? এটার কেজি কত? 1400, 1300। আর এইটা কত বললেন? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে হচ্ছে যে ডাকে যে যত টাকা বলে না?
50 টাকা দেন, 1890 টাকা। এটা দামাই 530 টাকা, 1850 টাকা দেন। একটা বাইল্লা 1200 টাকা কেজি পড়বো, ইচ্ছা বাইল্লা বেড়ে। আর যদি ইচ্ছা বাদ দিয়ে নেন 100 টাকা কম রকম দাম।
পাঙ্গাস মাছের দাম কমছে? হ্যাঁ,
ও কমছে ওনার বড় ভাঙ্গাস তো 200 করে বেশি,
কত? এইটার ওয়েট কতটুকু?
4 কেজি,
4 কেজি। কত টাকা কেজি এগুলা?
4 কেজি 200 করে হলে 800।
ও আচ্ছা। আর হচ্ছে এগুলা কি নদীর না চাষের?
এটা নদীর,
নদীর। কেজি কত এগুলার?
এটা বেচা ঠিক নাই।
কাস্টমার যেরকম বলে।
60ও বেশি, 100টাও বেশি, 20টাও বেশি,
ও আচ্ছা,
ঠিক না।
ঠিক নাই না?
এটা গাঙ্গের, ওই যে সুইটটা আছে পুকুরের থেকে।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
কত করে হয়েছে?
ভাইয়া, আপনি যদি আমাকে ইলিশ মাছের রেটটা একটু বলতেন যে কোন সাইজের ইলিশের দাম কিরকম। হ্যাঁ, আচ্ছা, এইটার কেজি কত?
ওজন কত রয়েছে?
এটার কেজি 1000। আর এইটার কেজি
এটা হলো 1400।
1400। আর
এটা 700।
এইটা হচ্ছে 700 না? আর এইটা 1000। আর এখানের মধ্যে সব থেকে ছোট সাইজের মাছ হচ্ছে এইটা, এইটার কেজি কত?
এটা 500 টাকা জি।
500। আর এইটা
এটা 600।
600। আচ্ছা ঠিক আছে, আমি
ভাই
দেখি।
মাছের দাম কম যাইতেছে, কম যাইতেছে, প্রচুর মাছের দাম কম, প্রচুর মাছের দাম কম, মাছের দাম কমে গেছে,
আচ্ছা, আগের থেকে মাছের দাম কিরকম?
অনেক কম, অনেক কম, অর্ধেক কম।
অনেক কম, বাজারের মধ্যে কি এখন মাছের চাহিদা বেশি নাকি?
মাছের চাহিদা খুবই, মাছের দাম কম আর চাহিদা বেশি, প্রচুর প্রচুর কাস্টমার মাছের।
কাস্টমার কিরকম আছে বাজারে? কাস্টমারও বেশি, মাছও বেশি, মাছের দামও কম না?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ওকে স্যার, ওকে।
আচ্ছা, ধন্যবাদ।